বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। কথা বলতে চাই পাকিস্তান বনাম ইংল্যান্ডের মধ্যে চতুর্থ টি-20 ইন্টারন্যাশনাল নিয়ে। সেখানে আমরা দেখতে পেয়েছি যে গতকালকে পাকিস্তান একটি ভালো সূচনা করেও শেষ পর্যন্ত তারা সেই সূচনাটাকে ধরে রাখতে পারেনি। ইংল্যান্ড দল তাদেরকে 160 রান অতিক্রম করতে দেয়নি, 157 রানের মধ্যেই তাদেরকে টোটাল অল আউট করে দিয়েছে। ইভেন তারা পুরোপুরি 20 ওভারে খেলতে পারেনি, 19.5 পর্যন্ত তারা খেলতে পেরেছে। তো কথার মধ্যে কথা হচ্ছে, বড় দলের এই একটা খাসিয়ত যেটা আমার কাছে সবসময় বেশি ভালো লাগে, যেটা আপনি দেখবেন যে একটা দল খুব ভালো সূচনা করেছে, যেমন পাকিস্তানের কথায় ধরেন, গতকালকে তারা 6 ওভারে প্রায় 60 রানের মতো করে ফেলছিল। দেখে মনে হচ্ছিল যে স্কোরটা 180, 190 বা ইভেন 200ও ক্রস করতে পারে, বাট একটা পর্যায়ে এসে মিডল ওভারে এসে আদিল রশিদ এবং মার্ক উডের বোলিংয়ের কারণে পাকিস্তান টিম যেই পরিমাণ রান করার কথা ছিল সেই পরিমাণ রানটা তারা আসলে করতে পারে নাই, যে কারণে জয়টা একদমই সহজ হয়ে গেছে ইংল্যান্ডের জন্য। কারণ আপনি ইংল্যান্ডে খেলতে যাবেন, ইংল্যান্ডের মাটিতে খেলতে যাবেন, সো সেখানে গিয়ে আপনি ইংল্যান্ডকে 160 রান, 159 রানের একটা টার্গেট আপনি ইংল্যান্ডের সামনে ফেলবেন। তো সেটা আসলে ইংল্যান্ডের জন্য একদম মুড়ি খাওয়ার মতো হবে আর কি। মনে হবে যেন আপনি তার হাতে উঠাইয়া দিলেন আর সে সেটা মুড়ি চিবিয়ে চিবিয়ে খাচ্ছে, এরকম একটা অবস্থা। তো বলতে চাচ্ছি এই কথা যে বড় দল এই কারণে ইংল্যান্ড, আর এইবারের ওয়ার্ল্ড কাপে আসলে আমার লিস্টে হট ফেভারিটের তালিকায় থাকবে হচ্ছে ইংল্যান্ড টিম। কারণ পাকিস্তানের সাথে তারা যেভাবে খেলতেছে, লাস্ট দ্বিতীয় যে টি-20 ইন্টারন্যাশনালটা হয়েছিল পাকিস্তান এবং ইংল্যান্ডের মধ্যে, সেখানে একটা পর্যায়ে গিয়ে ভেবেছিলাম যে হয়তোবা পাকিস্তান শেষ পর্যন্ত জয়লাভ করে যাবে, বাট শেষ মুহূর্তে একইভাবে তাদের বোলাররা যেভাবে কামব্যাক করেছে, আসলে এক কথায় আউটস্ট্যান্ডিং এবং অসাধারণ। তো গতকালকে যে ম্যাচটা হলো সেখানেও 19.5 ওভারে পাকিস্তানকে 157 রানে অল আউট করে দেওয়া হয়েছে। দেন সেই স্কোরটা চেস করছে মাত্র 15.3 ওভারে ইংল্যান্ড। সেইখানে ধুমাধার ব্যাটিং করেছে হচ্ছে ফিল সল্ট। ফিল সল্ট আপনার ওপেনিংয়ে নেমে 24 বলে 45, তার সাথে বাটলার খুব ভালো একটা সঙ্গ দিয়েছে 21 বলে 39। এই দুইজন ওপেনার ব্যাটসম্যান ইংল্যান্ড টিমের হয়ে 170-র উপরে স্ট্রাইক রেটে ব্যাট করেছে। এখন আপনি চিন্তা করেন, একটা টিমের দুজন ওপেনার ব্যাটসম্যান যদি 170 প্লাস স্ট্রাইক রেটে ওপেনিংয়ে নেমে 6 ওভার যদি ব্যাটিং করে, তাহলে সেই স্কোরটা কোত্থেকে কই দাঁড়াতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইংল্যান্ডের এইবারের ওয়ার্ল্ড কাপের যে টিমটা আছে সেইখানে তারা অলমোস্ট 7 জন 8 জন ব্যাটসম্যান নিয়ে খেলতেছে। প্রথম থেকে বলতে গেলে আমি বলতে চাই Phil Salt, Buttler, Will Jacks, তারপর Jonny Bairstow, Harry Brook, Moeen Ali, Liam Livingstone, এই 7 জন তো প্রথম সারির ব্যাটসম্যান। তারপর অলরাউন্ডার তো আছে, স্যাম কোরানকে ধরতেই পারি নাই। তারপরে ক্রিস জর্ডানও বেশ ভালো ব্যাটিংটা করতে পারে। তো এই হচ্ছে আসলে ইংল্যান্ডের টিম, এরা যে কোনো সময় যে কোনো দলকে পরাভূত করে দিতে পারে। এই কারণে আমার এবারের ওয়ার্ল্ড কাপের হট ফেভারিটের তালিকায় থাকবে হচ্ছে ইংল্যান্ড। তো আপনাদের কি মতামত বন্ধুরা? আপনাদের যদি মনে হয় ইংল্যান্ড টিম সম্পর্কে আমার যে মতামতগুলো সেগুলো ঠিক আছে, যদি এইগুলো ঠিক থেকে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে লাইক এবং কমেন্টস করে জানাবেন। আর আপনার কার কার মনে হয় যে কোন টিম এবার ওয়ার্ল্ড কাপ জিততে পারে সেটাও আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর যাওয়ার আগে অন্যান্য টিমের উদ্দেশ্যে বলতে চাই, be aware of England, they are very dangerous team, so be careful. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।